আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখলাকের পথের দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, জানলে আপনি হতবাক হয়ে যাবেন। যে আমলটি করলে সারা রাত সওয়াব পাওয়া যাবে, আপনার সকল কাজ সফল হবে, মনের সকল আশা পূরণ হবে, যা চাইবেন এই আমলের বরকতে আল্লাহ তাআলার দরবারে তাই মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন বন্ধুরা, আমলটি সম্পর্কে জানা যাক। আল্লাহ ভীরু মুমিনদের প্রিয় অভ্যাস রাত জেগে ইবাদত করা। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ইবাদতের দৃশ্য দেখতে খুব পছন্দ করেন। তার ভয়ে ও প্রেমে রাতের অন্ধকারে আরামের ঘুম ছেড়ে কেউ ইবাদত করছে, দুহাত তুলে চোখের পানি ফেলছে, নামাজ তেলাওয়াত ও জিকির মশগুল হচ্ছে। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি এই মর্মে নির্দেশ জারি করেন এবং রাতের কিছু অংশ তাহাজ্জুদ কায়েম করবে, এটা তোমার অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন এবং প্রশংসিত স্থান মাকামে মাহমুদে। সূরা বনি ইসরাইল আয়াত উনআশি। অন্য এক আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় ইবাদতের জন্য রাত ওঠা প্রভৃতি দলনে সহায়তা এবং স্পষ্ট উচ্চারণের অনুকূল। সূরা মুজাম্মিল আয়াত ছয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাতে ইবাদত করবে, এটা তোমার আগের নেককারদের অভ্যাস এবং এটি আল্লাহ তাআলার নৈকট্য লাভের উপায় আর পাপের কাফফারা স্বরূপ। তিরমিজি হাদিস তিন হাজার ছয়শো উনিশ। আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অধিক দয়াবান, তাই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের এমন কিছু আমল বলে দিয়েছেন যার মাধ্যমে আমরা সহজেই রাতের ইবাদত সওয়াব অর্জন করতে পারি। ফজর ও এশার জামাতের আদায় করা। উসমান ইবনুল আফফান রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সঙ্গে আদায় করে তার জন্য অর্ধরাত নফল নামাজ আদায় করার সওয়াব রয়েছে। যে ব্যক্তি এশা ও ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে তার জন্য সারা রাত নফল নামাজ আদায় সমপরিমাণ সওয়াব রয়েছে। তিরমিজি হাদিস দুইশো একুশ। রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করা। আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষ এমন দুটি আয়াত রয়েছে, যে ব্যক্তি রাতের বেলায় দুটি তেলাওয়াত করবে তার জন্য এ দুটি আয়াতই যথেষ্ট। বুখারী ও হাদিস চার হাজার আট। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, অর্থাৎ এই দুটি আয়াত সারা রাত ইবাদতের সওয়াব প্রাপ্তিতে যথেষ্ট হবে। রাতে একশো আয়াত পাঠ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় একশো আয়াত পড়ে তার আমলনামায় পুরো রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করা হবে। ইবনে খুজাইমা হাদিস এগারোশো বিয়াল্লিশ। উত্তম চরিত্র।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলমান শরীয়তের ওপর আমলকারী হয় সে নিজের ভদ্র স্বভাব ও উত্তম চরিত্রের কারণে ওই ব্যক্তির মর্যাদা লাভ করে। যে রাতে নামাজের অনেক বেশি পরিমাণ কোরআন পাঠ করে এবং অনেক বেশি রোজা রাখে। মুসনাদে আহমদ হাদিস ছয় হাজার ছয়শো আটচল্লিশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতে শুনেছি, মুমিন নিজ সচরিত্র দ্বারা রোজাদার ও রাতভর ইবাদতকারীর সমান মর্যাদা লাভ করতে পারে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো অষ্টানব্বই। বিধবা নারীর সাহায্য করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিনের জন্য খাদ্য জোগাড় করতে চেষ্টারত ব্যক্তি আল্লাহ তাআলার পথে জিহাদকারীর মতো, অথবা রাতে সালাতের দণ্ডায়মান ওই দিনে সিয়াম পালনকারীর মতো। বুখারী হাদিস পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। সীমান্ত পাহারা দেওয়া। সালমান ফারসি রহমতুল্লাহ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর পথে একদিন বা এক রাত সীমানা পাহারা দেয় এক মাসের সাওম পালন ও সালাত আদায় করার চেয়ে উত্তম। আর ওই প্রহরী যদি এ অবস্থায় মারা যায় তাহলে তার আমলের সওয়াব অবিরত পেতে থাকে তাহলে তার আমলের সওয়াব অবিরত পেতে থাকে। তার জন্য সর্বক্ষণ রিজিক জান্নাত থেকে আসতে থাকবে এবং সে কবরের কঠিন পরীক্ষা থেকে মুক্তি পাবে। মুসলিম হাদিস উনিশশো তেরো। আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করার নিয়তে বিছানায় আসে কিন্তু তার চক্ষুদ্বয় নিদ্রা প্রবল হয়ে যাওয়ার ভোর পর্যন্ত সে ঘুমিয়ে থাকে, তার জন্য তার নিয়ত অনুসারে সওয়াব লেখা হবে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে তার নিদ্রা তার জন্য সদকা স্বরূপ হয়ে যাবে। সুনানে নাসাই হাদিস নম্বর সতেরোশো সাতাশি। মহান আল্লাহ তাআলা এই আয়াত ও হাদিস থেকে সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।